আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে আঠাইশ রোজা। তো আঠাইশ রোজার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নেই। তো যাই হোক, ঘরটার গোছগাছ করলাম, অন্ধকারের ভিতরে সব কাজ করলাম। আর এখন ওদের নাস্তা তৈরি করে ফেললাম, রুটি আর ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করা ছিল, তো সেটাই ওদেরকে দিলাম। আর ওরা এখন দাঁত ব্রাশ করছে। তো ওদেরকে নাস্তা খাওয়ানোর পর আমি যাবো ওদেরকে নিয়ে চুল কাটাতে, কারণ ঈদ আসতেছে। সব কিছুই করানো হয়ে গেছে, ওদের সব কিছু করা শেষ, এখন শুধু চুল কাটা বাকি। তো ওদেরকে চুল
দাদা ডাক দে, দাদা ডাক দে, ডাক দে। কি করবা, চুল কাটবা? হুম, কি এটা? কি ইয়ামিন? ইয়ামিন, ইয়ামিন কি করে? ইয়ামিন কি করে? ইয়ামিন
গিয়ে সন্ধ্যা ছয়টা, আমাদের কারেন্ট আসছে হচ্ছে গিয়ে তোমার পাঁচটা বাজে। তো সারাদিন কারেন্ট ছিল না, যার কারণে আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কোনো ব্লগ ভিডিও করতে পারিনি। তো এখন হচ্ছে কি ইফতারির সময়। তো ইফতারির জন্য আম্মু সব আয়োজন করে ফেলছে। বরাবরই জানো আম্মু সব ইফতারির আয়োজন করে, আর যদি টুকিটাকি কোনো কিছু করা লাগে সেটুকু আমি করি। তো ইফতারির পর আলী ইয়ামিন আবার ওর পুতুল নিয়ে খেলতেছিল, দুষ্টামি করতেছিল, মানে এরকম একটা ভাব করতেছিল যে ওইটা ওর বাচ্চা, ওর বাচ্চাকে।
এখন সাদিয়াদের বাসায়, সাদিয়াদের বাসায় নাকি আজকে কি হয়েছে দেখে আসি। চলো আমার সাথে সাথে তোমাদেরকে দেখাবো দেখি কি হয়েছে। আরে ভয় পেয়েছে।
ইয়াল্লাহ, আমার জীবনে আমি এতগুলি পোকা দিইনি। সাদিয়া তোকে বাসা থেকে এগুলি আইছে।
এখন বাজে হচ্ছে কি নয়টা। যেহেতু আমার কোনো ভাই নেই, তাই আমার ছেলেরা মামা ডাকতে পারে না। তো যে ভাইয়েরা আছে তো ওরাও তো একটু দূরে থাকে, অনেকে ব্যস্ত থাকে কাজে কর্মে। তো এক ভাইয়া সে নেট বিল নেয়, তো ওই ভাইয়াটাও আমার ছেলে দুটাকে অনেক আদর করে, ওরাও ওদের ওকে মামা বলেই ডাকে। তো আজকে ওদের জন্য চকলেট নিয়ে আসছে। তো ইয়ামিন বারবার বলতেছে মামা মামা মামা। তো আসলে বোঝা যায় না কে আপন আর কে পর, আমাদের বুঝতে খুব সময় লাগে। তো রাতে আব্বু গরুর মাংস নিয়ে আসছে, তো আব্বু কালাভুনা খাবে। তো আমি তোমাদের সাথে সেভাবে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ সময় শর্ট ছিল আর রান্না করার খাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো এজন্য হালকা পাতলা দেখালাম। একদিন অবশ্যই ভিডিওটা শেয়ার করবো তোমাদের সাথে কিভাবে কালাভুনা করতে হয়। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।